আসসালামু আলাইকুম, welcome to my new another blog. তো আপনারা অনেকেই জানেন না কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, আপনারা অনেকেই কিন্তু এটা জানেন না। সো আমি আজকে আপনাদেরকে এটাই শেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভিডিওটা সবাই দেখলে সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। তো একটা ভিডিওকে কিভাবে আপনার এডিটিং করে কিভাবে প্রফেশনালভাবে ফেসবুকে আপলোড করা যায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। কোন অ্যাপস দিয়ে কিভাবে এডিটিং করা যায় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে লাইভে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই আমরা আমাদের স্ক্রিনে চলে আসবো, মোবাইল স্ক্রিনে আসার পর গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে CapCut অ্যাপসটা ডাউনলোড করব। এখানে এই যে CapCut apps লিখবেন, CapCut, এই যে CapCut লিখে তারপর আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। তো যেহেতু আমার এখানে ডাউনলোড আছে, আমি আর ডাউনলোড করব আমি আর ডাউনলোড করব না, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যে আমি আমি যখন আমার CapCut অ্যাপসে ঢুকবো তখন এখানে লেখা থাকবে নিউ প্রজেক্ট। এই যে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা এডিট করবেন, যে ভিডিওটা এডিটিং করে আপনি ফেসবুকে আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা আগে থেকেই মোবাইল দিয়ে শর্ট নিয়ে রাখবেন, ভিডিও নিয়ে রাখবেন। তারপর এই ভিডিওটাতে আমি যেহেতু এই ভিডিওটা এডিটিং করব তো এই ভিডিওটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। এই যে ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, তারপর এখানে ভিডিওটা ক্লিক করার পরে ভিডিওটার উপর একটা চাপ দিয়ে দিবেন। তো এখন আমরা একটা ভিডিও প্রফেশনালভাবে আপনার এডিটিং করতে গেলে আমাদের যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটাকে একটু সুন্দরভাবে সাজাতে হবে, সুন্দরভাবে কালারিং করতে হবে। এটা অনেকেই জানি না। তাই আমরা এই CapCut অ্যাপসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা ভিডিও এডিটিং করা যায়। তো যারা আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড হবে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই ভালোবাসা পেলে আমরা আমাদের কাজ করার আরো উৎসাহ পাই, উৎসাহটা বেড়ে যায়। প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওর উপরে একটা চাপ দিব, ভিডিওর উপরে চাপ দেওয়ার পরে এখানে একটু স্ক্রল করব। স্ক্রল করে আমরা এখানে এই যে এই বাটনটাতে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পরে আপনার এখানে যদি আমরা ভিডিওটা একটু কালার করতে চাই, এখানে কিন্তু আপনার সর্ব সবগুলো কালারের আইটেম পাবেন। তো এখানে এই যে এটাতে ক্লিক করার পর আমরা যদি একটু কালার করি, এই যে আমি পুরোটা করব না, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আমরা দশ পার্সেন্ট কালার করলাম এটাতে। তারপর হচ্ছে যে এখানে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে লিপস্টিক যে ইয়াটা ওইটা আমরা ঠোঁটটা একটু একটু কালার করে নিব। এখানে আপনার ফিফটি পার্সেন্ট দিব। তারপরে এটাকে একটু টান দিয়ে সেভেন্টি পার্সেন্ট করে দিব, কিন্তু এর বেশি আমাদের লাগবে না। সেভেন্টি পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট দিলাম, এটাও টোয়েন্টি পার্সেন্ট দিলাম। আর যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা গাছপালাগুলো এগুলো কিন্তু সুন্দরভাবে আপনারা আরো সুন্দর করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, প্রফেশনালভাবে একটা ভিডিও এডিট করতে পারবেন। এই ভিডিওটার মধ্যে এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা গাছপালার, এটা আমরা কিন্তু চাইলে এদিকেও স্ক্রল করতে পারি। স্ক্রল করলে কিন্তু ইয়াটা আরেকটু সুন্দর হয়ে যায়, ব্রাইটনেসটা আরো বেড়ে যায়। তো আমাদের এতটা লাগবে না, আমার কাছে যেটা বেটার মনে হচ্ছে আমি সেটাই করতেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে যে আমি এখানে একটু টান দিয়ে দিলাম এটা, তারপর এটারে যদি একটু কমাইতে চাই তাও পারবেন, বা আমি যদি আরেকটু ব্রাইটনেসটা বাড়াইতে চাই, ব্রাইটনেসটা বেশি বাড়াইলে জিনিসটা খারাপ দেখা যায়, বেশি বাড়াবো না, আমি এখান থেকে এটা এই যে তিরিশ পার্সেন্ট করে দিলাম। তারপর এখানে কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবেন, আমার এতটুকু প্রয়োজন ছিল আমি এতটুকু করে নিলাম। তারপর এখানে আপনার এদিকে আরো কালার আছে, এটারে আমি দিলাম পাঁচ পার্সেন্ট। ট্যাপ, এখানে পাবেন ট্যাপ অপশন, এই ট্যাপ অপশনে ক্লিক করে এটারে আমি দশ পার্সেন্ট করে দিলাম। তারপর এই যে এটাতে দিয়ে আমি একদম এই যে ফুল এটাতে আমি ফিফটি পার্সেন্ট দিলাম, হ্যাঁ ফিফটি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দিলাম। তো এটাতে আপনার এতটুকু কালার, এখানে আমাদের কালারের কাজটা শেষ। এখন আমরা যাব ভিডিওর যে সাউন্ডটা, সাউন্ড কোয়ালিটিটা একটু আমরা বাড়ানোর চেষ্টা করব। তো আমি যদি একটু আপনাকে সাউন্ডের কোয়ালিটিটা দেখাই তাহলে এই যে বুঝতে পারবেন
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এই সাউন্ডটা। তারপর আমি এর থেকে আরেকটু বাড়াইতে যদি চাই তাহলে এখানে আপনি ভলিউম নামে একটা অপশন পাবেন, এই ভলিউমে ক্লিক করে এটা হান্ড্রেড আছে, এটা আপনি আপনি টু হান্ড্রেড করতে পারবেন, মানে এক হাজার করে দিতে পারবেন, ঠিক আছে। এখন কিন্তু এই কাজটা শেষ। তারপর আমরা যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলা, এই সাউন্ডগুলো যদি আমরা রিমুভ করতে চাই তাহলে এখানে এই অপশনটাতে ক্লিক করলে
শহর একত্রিশে জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব।
যে এই অপশনটাতে ক্লিক করলে আমরা কিন্তু এটার আউট যে সাউন্ডগুলা এগুলা অফ করার এটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। এটাতে আমাদের এই কাজটা শেষ। এখন আমরা ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা একটু দেখবো। আপনাদেরকে যদি একটু দেখাই, স্ক্রিনে দেখেন এই সাউন্ডটা কিন্তু আমি আপনাদেরকে একদম লাইভ ভাবে ভিডিও এডিটিং এর কাজটা লাইভ একদম কইরা দেখাইতেছি। তো ভিডিওটা সবাই দেখেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না যে আসলে এডিটটা কিভাবে করে। আমরা অনেকেই জানি না, অনেকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভিডিও কিভাবে এডিট করতে হয়, একটা ভিডিও কিভাবে প্রফেশনাল ভাবে তৈরি করতে হয়, ফেসবুকে আপলোড করতে হয়, সেটা আমরা জানি না। দেখেন একটা ভিডিও যখন আপনি প্রফেশনাল ভাবে এডিট করবেন তখন কিন্তু ভিডিওটা ফেসবুকে যখন আপলোড করবেন তখন ফেসবুক কোম্পানি আপনাকে হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট এটা ভাইরাল করার একটা সম্ভাবনা থাকে, তারা ভাইরাল করে দেয়। যে ভিডিওটা তাদের কাছে ভালো লাগে তারা কিন্তু এটা ভাইরাল করে। সো আমরা যদি এডিটটা না করতে পারি, আমরা অনেকেই ভিডিও করে ছাইরা দিই, এডিট করি না। এডিটিংটা খুবই ইম্পর্টেন্ট, সবাই ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ কাজটা শিখতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের এখানে ভিডিও এডিটিং এর কাজটা শেষ। তারপর আমরা এখান থেকে এই যে এক্সপোর্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে তারপর আমরা আপলোড করে দিব আর কি। তো যাই হোক, ভিডিওর ইয়াটা শেষ করতেছি। আর তো আমি আপনাদেরকে বলি, একটা ভিডিওর মাধ্যমে আসলে সবগুলা বিষয় দেখানো যায় না। তো আমি আপনাদেরকে এতটুকু দেখাই দিলাম যেটা ইম্পর্টেন্ট, এগুলো দেখাইলাম। নেক্সট ভিডিওতে সম্পূর্ণ কাজটা আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। যদি আপনাদের ভালোবাসা পাই, লাইক কমেন্ট শেয়ার পাই, আর তাহলে আমি আরো কাজ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। আপনাদের যাদের যে জিনিসটা আপনাদের বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমাকে একটু জানাইবেন, তাহলে আমি আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাইটা দেওয়ার জন্য, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, ভিডিওর ব্যাকগ্রাউন্ড কোয়ালিটিটা যদি ভালো না হয়, তাহলে ভিডিও আপলোড করলে কিন্তু ফেসবুক নতুন যে অডিয়েন্সদের কাছে কিন্তু ফেসবুকের ভিডিওটা কিন্তু পৌঁছায় না। ভিডিওর কোয়ালিটিটা যদি ভালো হয়, সাউন্ডটা যদি ভালো হয়, তাহলে ভিডিওটা নতুন অডিয়েন্সদের কাছে এটা পৌঁছাই দেয় ফেসবুক কোম্পানি নিজের থেকেই, কোনো বুস্ট করতে হয় না, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমি এটা এডিটিং করলাম, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন ইয়া থেকে, গুগল থেকে, তারপর আপনারা নিজেরাই ভিডিও এডিট করতে পারবেন, ঠিক আছে। চেষ্টা করলে সফলতা আসবেই। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।